আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ইসলামে খলিফা বা আমির সম্পর্কে। আবু নুমান রহমতুল্লাহ আলাই জিয়াদ ইবনে ইলাকা রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, মুগিরা ইবনে শোবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইন্তেকাল করেন সেদিন আমি জারির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছ থেকে শুনেছি, তিনি মিম্বরে দাঁড়িয়ে আল্লাহর হামদ ও সানা বর্ণনা করে বললেন, তোমরা ভয় করো এক আল্লাহকে, যার কোনো শরিক নেই, এবং নতুন কোনো আমির না আসা পর্যন্ত শান্তি শৃঙ্খল বজায় রাখো। অনতি বিলম্বে তোমাদের আমির আসবে। এরপর জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাদের আমিরের জন্য মাগফিরাত কামনা করো, কেননা তিনি ক্ষমা করা ভালোবাসতেন। তারপর বললেন, একবার আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললাম, আমি আপনার কাছে ইসলামের বায়াত গ্রহণ করতে চাই। তিনি অন্যান্য বিষয়ের সাথে আমার উপর শর্ত আরোপ করলেন, আর সকল মুসলিমের কল্যাণ কামনা করবেন। তারপর আমি তার কাছে এ শর্তের উপর বায়াত গ্রহণ করলাম, এ মসজিদের রবের কসম, আমি তোমাদের কল্যাণকামী। এরপর তিনি আল্লাহর কাছে মাগফিরাত কামনা করলেন এবং মিম্বর থেকে নেমে গেলেন। সহিহ বুখারী প্রথম খণ্ড 56 নম্বর হাদিস। এমন islamic video পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।